প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমতলা পাইকারি সবজির বাজারে। এই সবজির বাজারটি হচ্ছে বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের আমতলা বাজার। এই বাজারটি প্রতিদিন ভোরবেলায় জমে, অর্থাৎ ফজরের আজান যখন পড়ে তখন থেকেই কিন্তু সেই সবজির বাজারটি শুরু হয় পাইকারি। এখান থেকে অনেক দূর দূরান্তে সেই সবজিগুলি বিক্রি হয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন বাহনে করে কিন্তু সেই সবজিগুলি এই আমতলাতে আসে। প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে সেই পাইকারি যে আমতলা সবজির বাজারটি রয়েছে সেটিতে নিয়ে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো যে দেখেন আপনারা এগুলি কোথায় যাবে কাকা?
পল্লী বিদ্যুৎ,
পল্লী বিদ্যুৎ না?
চান্দরা পল্লী বিদ্যুৎ
চান্দরা পল্লী বিদ্যুৎ। এগুলি কত করে কিনছেন এগুলা?
কিনছি 700 করে।
700 টাকা শ না? এই যে এই পাশে দেখছেন, এখানে ঘুরে আসলেই বেশি, এখন একটু রৌদ্র হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে বিক্রি শেষ হয়ে গিয়েছে। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। কাকা, এগুলি কোথায় নেবেন? বাজার কি শেষ নাকি?
পাইকারি বেচা কিনি মোটামুটি শেষ।
পাইকারি বিক্রি শেষ হয়ে গেছে না?
না, শেষ হয় না, এই যে যায় যাই গেলে কিছু
আচ্ছা আচ্ছা, মানে ভোরে বেশি জমজমাট হয়।
ঘুরে বেশি।
আচ্ছা, এগুলি যাবে কোথায়?
এখানে বেচা হয়ে গেছে, ওখানে মাল নামিয়ে দেবো।
আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি।
ওনার নাম এলো আমি জানি।
এখানে উঠেছে কলমি শাক। ভোরবেলা প্রচুর জমজমাট হয়। এগুলি প্রচুর শাক উঠেছে। এটা কি কলমি শাক না? এটা কি শাক? এটা এটা কিভাবে বিক্রি করছেন পাইকারি?
পাইকারি এখন ধরেন 400 টাকা দাম, 4 টাকা পিস দাম করে আনছে।
4 টাকা পিস পাইকারি না?
হ্যাঁ, 4 টাকা, 3 টাকা।
আচ্ছা, বাজার কি শেষ নাকি?
না, আজ হ্যাঁ, রাত 3টার সময় থেকে লাগছে বাজার, তরকারি বাজার।
ও রাত্রে 3টা থেকে?
হ্যাঁ, রাত 3টা থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে ঘুরে আসতে হয় আপনাদেরকে। এখন সবাই নিয়ে যাচ্ছে।
কাকা মূলা কিভাবে বিক্রি করেন? মুঠা হিসাবে নাকি আটি?
আগে বেশি
পাইকারি?
পাইকারি খুচরা
ও আচ্ছা। কি শাক? এগুলো কি বিক্রি হয়ে গেছে না? এগুলি পাইকারি রেট কিভাবে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
5 টাকা 4 টাকা।
5 টাকা 4 টাকা না? আচ্ছা আচ্ছা। সবজি সবজি কি সামনে না? ওই যে এখানে দেখেন লাউয়ের শাক।
কম কত?
এখানে বেশিরভাগই শাক উঠে। এটা কি মূলা শাক নাকি? মাত্র নিয়ে আসলেন? ও, এগুলি পাইকারি রেট কিভাবে বিক্রি করেন? পাইকারি কত করে বিক্রি করবেন?
পাইকারি হন, পাইকারি কথা কয়ে নিব, হন আমরা দাম চাবো 300।
300 না? তাহলে 3 টাকা পিস পড়ে। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল না ভাই? কোথায় নেবেন ভাইয়া? কোথায় নেবেন? আচ্ছা, এটা বিক্রি হয়ে গেল। এখানে পালং শাক।
এগুলো না চায় না একটা বুঝছো, বড় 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 মেয়ে ভালো হাইব্রিড।
পাইকারি কিভাবে দিচ্ছেন কাকা? রেট কিভাবে দিচ্ছেন?
নিব কেনা নিয়ে না মানুষ নাই, কিছু নাই, দাম কয় হাত
কত করে?
6 টাকা দাও,
6 টাকা পিস।
3 টাকা দিলে হবে।
পালং শাক 6 টাকা পিস চাচ্ছে, পাইকারি বলছে 3 টাকা পিস।
4 টাকা ঠিক হয়।
এখানে পাইকারি দরে কিনে আপনারা দেখেন, এগুলি ভোরে 3টার সময় আসতে হয়। এখন সকাল হয়ে গিয়েছে, সকাল হয়ে গিয়েছে। এগুলি কি সিম প্যাকেট করে রাখছে না? সিম, বেগুন, এগুলি কোথায় যাবে?
এই নেই, বিক্রি করবো না, বেচা হলো না।
প্যাকেট করা হয়। এগুলি সবগুলি কৃষকের কাছ থেকে কিনা হয়েছে না? দেখেন এখানে সবগুলি প্যাকেট করা হয়েছে পলিথিনের ভিতরে। সামনে ফুলকপি বিক্রি হচ্ছে। এগুলি কার ফুলকপি কাকা আপনার?
আমার
কিভাবে বিক্রি করছেন?
না বিক্রি করি নাই।
কিভাবে পিস, কিভাবে পাইকারি?
এই নেন,
হ্যাঁ,
পাইকারি নেবেন,
পাইকারি কিভাবে বিক্রি করছেন?
একটু নেবেন
পিস কত করে বলেন?
15 টাকা।
15 টাকা। আচ্ছা,
আর যদি এটা ধরে নেন না 45 কেজি, 47 কেজি যদি নেন তাহলে
এখানে ওখানে ফুলকপি আপনারা দেখছেন, ফুলকপি নিয়ে এসেছে, মাত্র নিয়ে আসলেন না? দরদাম হয় না এখনো? আচ্ছা, কত করে বিক্রি করলেন ভাইয়া? 400 টাকা। 4 টাকা পিস পড়ছে। দেখেন 4 টাকা পিস পড়ছে, 400 টাকা সব বিক্রি করলো, খুবই সস্তা। অনেকে আসছে, অনেকে ফুলকপি নিয়ে আসছে, ভ্যানে করে নিয়ে আসছে, আপনারা দেখছেন। আবার অনেকেই কিন্তু ভ্যানে অটোতে নিয়ে যাচ্ছে পাইকারি, ওই যে আপনারা দেখছেন এগুলি সবগুলি নিয়ে যাচ্ছে। তবে ভোরবেলা আসলে এখানে অনেক জমজমাট হয়। সেই ভাই এগুলি কোথায় নেবেন? হ্যাঁ, কুমিল্লা। ও শিমুলিয়া নেবেন, আচ্ছা আচ্ছা, কাছেই, শিমুলিয়া তো কাছেই। আচ্ছা, নিয়ে যান নাকি কাকা? কত করে বিক্রি করলেন কাকা? কত করে, কত করে দিলেন? কত করে দিলেন? 400, 4 টাকা শো, 4 টাকা পিস বিক্রি হলো, আপনারা দেখছেন।
স্থানীয় যে লোকজন রয়েছে আশপাশের, ওরা শাকসবজি নিয়ে আসছে। লাউ শাক নিয়ে আসলেন, ভ্যানে করে লাউ শাক নিয়ে আসলো। এখানে হচ্ছে খুচরা বাজার, অনেক টমেটো এগুলি বিক্রি হয়ে গিয়েছে।
কই বই তো কসালা বাজারে আমি সরকারি না করবো না।
ধনে পাতা
ওষুধ কত?
একবারে দশ আটা না কম
একবারে 10। হ্যাঁ, আনা না কমাবো না।
10 টাকা কি পিস?
দেন কাস্টমার কাছে 10 টাকা তাহলে হিন্দি টাকা ইন্ডিয়া 20 টাকা 20 টাকা কেজি পাওয়া যায়।
না, ধনে পাতা তো মোটামুটি সস্তা, এত দাম না তো। এখানে রয়েছে পালং শাক
তো মনে করো কত
300 টাকা, 3 টাকা পিস পড়ে না? কত করে বিক্রি করবেন কাকা? চাচ্ছেন কত?
5 টাকা
5 টাকা চাইছেন না?
400 মেলা হয়েছে
হ্যাঁ, অনেক বড় বড় তো, তাই না? পিসগুলি অনেক বড় আছে কিন্তু পালং শাকের, অনেক সুন্দর।
এখন কাটছি, এখন কাটছি।
ও, মানে আপনি 5 টাকা পিস চাচ্ছেন, তাই না?
5 4টে দাম কমে গেছে, আমি 5 টাকা করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি 5 টাকা বলছেন, আচ্ছা ঠিক আছে। না, অনেক এগুলি আটিগুলি অনেক বড় বড় আছে কিন্তু। আপনাদেরকে এই পাশে দেখাই, এখানে কিন্তু প্রচুর এই হাটে লাউ শাক পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে প্রচুর লাউ শাক নিয়ে এসেছে, খাঁচাই ভরে ভরে লাউ শাক।
তুমি তো হয় এইটাই ওটা দেখছি
পিস কত করে দিয়েছেন কাকা? পাইকারি? পাইকারি কত করে বিক্রি করবেন?
8 টাকা বেচছি, 8.5 টাকা বেচছি
8 টাকা, 8.5 টাকা না? আচ্ছা আচ্ছা।
ভাই। 15 70, হ্যাঁ 15 টাকা তাই বেচা তো হে হে।
যা খাবে তাই কল ভাই, কল কয়টি আছে 30টা। কল যা খাবে কোনো বাগান না ভাই, এটা বেশ মুখে নিয়ে এখন বাগান হবে না। কল তোমাকে
আমার কাছে বললো 8 টাকা 8.5 টাকা হলে বিক্রি করবে, এখন 15 টাকা বলতেছে।
দেখেন ভাই, ন্যাংরা টুংরা যা আছে দেখো, আটি বানছি, আটি কম বান্ধি নেই। না না, এই যে এই দুই হাতে হাতে এক তুমি ব্যাগটি ডাইলে দুই হাতে একটা পাবেন না, ব্যাগটি ডাইলে দিবেন না, এক হাতেই বানছি দিলে তো এই দিকে ব্যাগটি বেশি।
একেবারেই টাটকা, আপনারা দেখছেন। আরেকজন নিয়ে আসলো লাউ শাক। আপনারা দেখছেন এগুলি অটো ভাড়া করে নিয়ে এসেছে খুব ভোরবেলা, বিভিন্ন এলাকা যাবে, আশপাশের যে বাজারগুলি রয়েছে এগুলিতে নিয়ে যাবে। ওই যে আপনারা দেখছেন এগুলি অটোতে ভরে রেখেছে, ওরা খুবই ভোরবেলা আসছে। আপনারা দেখছেন এগুলি অটোগুলি, ওই যে দেখেন সবগুলি অটো কিন্তু ওরা খুব ভোরে এসে এগুলি কৃষকের কাছ থেকে কিনে। এখন দেখেন এগুলি কিন্তু তারা অটোতে কিন্তু এগুলি ভরছে, রশি দিয়ে বাঁধছে। আপনারা দেখেন এই যে অটো, এসব অটোতে করে নিয়ে যাবে। আর এই বাজার আসতে হলে একটু ভোরে আসতে হবে, খুব ভোরে না আসলে এই হাটগুলি ধরা যায় না, সকালবেলা শেষ হয়ে যায়। আমি একটু পরে আসার কারণে কিন্তু বাজারটি পুরোপুরি পাই নাই। ভাই এগুলি যাবে কোথায়?
সৈপুর, সৈপুর।
হ্যাঁ, সফিপুর না? আচ্ছা আচ্ছা। এ কি প্রতিদিনই আসেন নাকি?
প্রতিদিন
কয়টার সময় আসেন?
5টার সময়, সকাল ভোর 5টায়।
ও, ভোরে আসতে হয় তাই না? আর সকালে শেষ হয়ে দেখা দেখলাম। আচ্ছা, এগুলি যাবে গাজীপুর কালিয়াকৈর উপজেলা সফিপুর নিয়ে যাবে। এই যে এইগুলি দেখছেন, এই যে এইগুলি যাবে কোথায় ভাইয়া মালগুলি? এগুলি সফিপুর যাবে না? এখানে আরেকজন পালং শাক নিয়ে আসলো এইমাত্র। কি দরদাম হয়েছে কিছু?
দরদাম হইতেছে
কত শো কত পাইকারি?
450 কয়, 400 কয়, 300 কয়, 450।
আচ্ছা, তাহলে 4 টাকা 4.5 টাকা পড়ে।
জি জি,
আচ্ছা, এত বিশাল মোটা, খুবই সস্তা, প্রচুর সস্তা শাক।
সস্তাই তো,
কত করে ভাই সব?
500 নিয়ে আসবেন ভাই একবারে।
এখানে কিনে নিয়ে এসেছে। এখানে নতুন মূলা এসে গেল বাজারে আবার, যেগুলি ভ্যানে করে ভরে রাখলো। তো প্রিয় দর্শক বিন্দু, সবাইকে অভিনন্দন জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক বিন্দু, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
দেখাইতে নিবি বেটা। ওটা বলছি কালকে।